এগুলা ইন্ডিয়া থেকে। এটার দাম চা হচ্ছে বত্রিশ হাজার। এটা হরিয়ানা ছাগল, এটা হান্ড্রেড পার্সেন্ট ছাগল। সোনালী কালার দাগ, পাও সোনালী কালার, কানগুলো হবে কলা পাতার মতো, শিংগুলো হবে পেঁচানো।
আচ্ছা দেখি কানটা।
হাইট আছে প্রায় তেত্রিশ চৌত্রিশ। জি, এটা গাভিনী আছে। এটা বিটেল ছাগল, হাইট আছে চল্লিশের উপরে হবে। এই দেখেন, এই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, চোখগুলো দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওটি দেশের এবং দেশের বাহিরের থেকে যারা দেখছেন তাদেরকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমি আজকে কেরানীগঞ্জ, কি যেন ঠিকানাটা,
কেরানীগঞ্জ খোলামুড়া।
কেরানীগঞ্জ খোলামুলা বাস স্ট্যান্ডের পাশেই, ওয়ালটন বা স্বপ্ন শোরুমের পাশেই আমার এক ছোট ভাই আকাশের কাছে আসলাম। আসসালামু আলাইকুম আকাশ, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আকাশ, সর্বপ্রথম আমি তোমার জানতে চাই তোমার এই খামারের বয়স কত বছর?
এই খামারের বয়স দীর্ঘ সাত থেকে আট বছর।
একটু জোরে বলতে হবে। সাত থেকে আট বছর।
জি।
এই ছাগলের খামার শুরু করাটা কিভাবে? তুমি কি আগেই কোথাও,
না, এগুলো ইউটিউব চ্যানেল দেখে আমার শখ, ইউটিউব চ্যানেল দেখে আমার শখ।
একটু ক্যামেরার দিকে।
তো বিভিন্ন খামারে গেছি, খামারে ঢুকতেও দেয় নাই অনেক সময়, আমার স্বার্থ ছিল না।
ঠিক, হ্যাঁ আছে আছে এরকম আছে
তো ওই সময় দেখে আস্তে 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 ইনশাল্লাহ শুরুটা
শুরুটা। আজকে এই সাত আট বছরের খামারে তুমি কতটুকু লাভবান?
ইনশাল্লাহ আগের চেয়ে তো অনেক বেশি লাভবান।
অনেক বেশি লাভ হবে
জি, অনেক জায়গায় ছাগলটা আমরাই বিক্রি করি, দাম তো আর বলা যাবে না, আমাদের নিয়েই তারা বিক্রি করে।
না? না, জি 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 আছে, এরকম আছে
জি, এখন চিন্তা ভাবনা করতে আছি যে আগের মতো আবার দীর্ঘ দুই বছর আগের মতো আবার মানে খামারের কাছে সরাসরি লেনদেন করি, এই এইটার জন্যই মানে কম দাম।
সরাসরি লেনদেন। আচ্ছা, আর সব এই ছাগলগুলি তোমার সংগ্রহ কোথা থেকে?
এগুলো ইন্ডিয়া থেকে।
তুমি আকাশ, তোমার হাতে এটা কি ছাগল?
এটা বিটেল ছাগল।
বিটল।
জি জি, বাংলাদেশে যা ট্রেনিং এ আছে বা সবাই বড় বড় খামারে যে ছাগল নিয়ে খামার করতে আছে, এই এই ছাগল দেখেন আমার একবারে থুতনির বড় বড় আইছে।
মাশাআল্লাহ, একটা হ্যাঁ, এটা হাইট আছে কেমন ভাইয়া?
এটা হাইট আছে চল্লিশের উপরে হবে।
চল্লিশের উপরে হবে। কয় দাঁত এটা?
এটার দাঁত হইছে, এই দেখেন, এই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি,
আচ্ছা, এই একটু চোখটা দেখি আমরা, একটু চোখের দিকে।
এই যে চোখগুলো দেখেন।
আচ্ছা, বিটল ছাগল চিনার মতন বৈশিষ্ট্যটা কি?
বিটেল ছাগল হবে লম্বা চূড়া, লেজটা হইব সোজা, মাথাটার গলাটা হবে লম্বা এবং চোখ চোখগুলো হবে মার্বেল। শিংটা সবসময় দেখবেন নিচের দিকে বাস করে উঠবো। বিটেল ছাগলের কিন্তু খাড়া শিং উঠবো না জীবনেও।
সবসময় নিচের দিকে, সবসময় নিচের দিকে যাবে।
জি জি, আর কানগুলো হবে একবারে পাতার মতো, পাতার মতো লম্বা কান হবে, একবারে ছোট কান। আর চোখ দেখে মাথাটা হবে হালকা একটু বাঁকা।
আচ্ছা, এটাও কি তোমার ইন্ডিয়া থেকে আনা?
জি জি, এটাও ইন্ডিয়া থেকে আনা।
এ দামটা একটু,
এটা আলোচনা সাপেক্ষে।
না দাম বলতে হবে দাদা, সবই বলছো তুমি।
জি, দাম বলতে হবে, এটা তো লাখের অনেক উপরে।
না, তুমি লাখের উপরে বলবো, অসুবিধা কোথায়?
এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এক লক্ষ দশ হাজার টাকা রাখা যাবে।
এই এক লাখ দশ হাজার টাকা বিটল একশো পার্সেন্ট মার্বেল চোখের ফিক্সড।
জি জি, এগুলো কিন্তু অনেক জায়গায় গেলে দুই লাখ হয়ে যায়। না, আলোচনা সাপেক্ষে।
কিছু কিছু আলোচনা আছে।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা,
এরকমের দেখে কেন বিভিন্ন খামারে গেছে আপনার কাস্টমাররা, আমার খামারে একটু আইসা
মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম,
এরকমের একটু ছাগল দেখে যাও,
না না না, ছাগলের কোয়ালিটি খুবই ভালো, এটা বলার কিছু নাই।
দেখে যাও।
দর্শক আপনারা দেখতে পারবেন, এটা বলার কিছু নেই।
আর এটা আমাকে ইন্ডিয়া থেকে বলছে গাভিন করানো আছে ইনশাল্লাহ, যে এগুলো আমার ছাগল আসছি প্রায় মাসখানেক আগে।
কয় মাসের গাভিন আছে? তারপর একটা আইডিয়া বলে দেয় না যে এটা গাভিন আছে,
জি, আইডিয়া ধরেন ব্রিডিং করানো আছে, এইটাই জানি আমি।
সঠিক বলা যাবে না। তবে গাভিন যদি থাকে ওলান চাপছে হক, যদি হয়ে থাকে তাহলে সর্বোচ্চ আমার আইডিয়া দুই মাস হইতে পারে।
না দেখেন ওলানগুলো চাপটাইছে। জি জি,
দর্শক গাভিন আছে এটাই সত্য, কিন্তু কয় মাস কত কি এটা জানি না।
দেখেন গলাটা কত লম্বা, দেখেন গলাটা দেখেন।
হ্যাঁ লম্বা তো অবশ্যই, এটা ছাগলই একটা।
জি দেখেন, এগুলা দশটা না পারলে আর একটা দুইটা। এই দেখেন, এই ইন্ডিয়া থেকে ছাগল আসার কারণ এই দেখেন, এই এইটা কিন্তু শরীরটা ভাঙ্গে গেছে, এটা শরীরটা কিন্তু ভাঙ্গে।
হুম,
এটা বিটল ছাগল,
এটা কি ছাগি না পাঠা?
এটা কিন্তু ছাগি, ওইটার সাথেই এটা আইছে।
বিটল ছাগি একসাথেই আসছে। এটা কয় দাঁত ভাইয়া?
জি জি, এটা চার দাঁত।
দেখি একটু, দেখি একটু।
এই দেখেন একবারে নতুন চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা এটা চার দাঁত, এটা হাইট আছে কেমন?
এটার হাইট আছে প্রায় সাতত্রিশের মতো, ছত্রিশ সাতত্রিশ, কিন্তু এটা শুকনা দেখে এই এই দেখেন, এই কই,
তো শুকায় গেছে ছাগলটা। হ্যাঁ আচ্ছা এটাও বিটল, একটু চোখটা দেখি আমরা।
এই দেখেন চোখগুলো দেখেন, একবারে মার্বেল। মানুষ মার্বেল দেখেই চোখ বিটেল ছাগল মানে দেখে, আসলে বিটেলের শিংটা কিন্তু মেইন, ল্যাঞ্জাটা কিন্তু মেইন।
হুম, ছাগলের বৈশিষ্ট্য মেন শিং, শিংটা নিচের দিকে থাকবে, লেজ সোজা
ল্যাঞ্জাটা কত বড় লম্বা। জি, তারপর কানগুলো দেখেন, এই এত বড় কানের বিটেল অনেকে দিতে পারে না।
যেতে পারে না। একই যাচ্ছিল, কিন্তু এইটা তোমার শুকানোর কারণ কি?
ইন্ডিয়া থেকে আনার কারণে এই ছাগলটা একটু ঘাটে গেছে, মানে বোঝেনি তো, অনেক দূর থেকে আসে, সেই পাঞ্জাব থেকে
হ্যাঁ অনেক দূর। আচ্ছা এগুলো তো খাওয়া নাই, পানি নাই, কিছু নাই,
করতে আসে, যে নেবে সে আসবে। আর এটা কিন্তু বর্তমানে হিডে আছে, আপনি তো দেখছেন পাঠার দ্বারে বারবার যায়।
এটা হিটে আসছে। পাঠা পাঠার দ্বারা দেখছি আমি।
আমার কাছে বিটেল পাঠা নাই, এটার লেগে আমি ব্রিডিং করাইতে আসি না।
হ্যাঁ এই তোতাপুর দিয়েই তুমি, ও এখন তো করাও নাই, কয়লা তাহলে ছাগলের কোয়ালিটিটা কমে যাবে আর কি।
না না না, অন্য ছাগল দিয়ে এটারে ব্রিডিং করানো যায় না। জি জি, এটা যার ছাগল আছে এ নিয়ে ব্রিডিং করাইব।
এই এই আচ্ছা এইটা কত টাকা, কত টাকা দাম চাও?
এটার দাম চাইতেছি আমি সেক্ষেত্রে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ফিক্সড?
জি, এটা কিন্তু ভালো থাকলে আমি ঠিকই নব্বই হাজার টাকা দাম চাই।
না তা ঠিক আছে, ছাগলের গঠনমূলক খুবই সুন্দর।
কিন্তু এখন যে নিব হ্যাঁ একটু ভালো বানিয়ে নিব, এইটাই হয়েছে।
আচ্ছা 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 ঠিক। আকাশ, তোমার হাতে এটা কি ছাগল ভাইয়া?
এটা হরিয়ানা ছাগল,
হরিয়ানা কত পার্সেন্ট?
এটা হান্ড্রেড পার্সেন্ট ছাগল।
হান্ড্রেড পার্সেন্ট.
এই দেখেন, জি,
আচ্ছা হরিয়ানা চিনার উপায় কি, কিভাবে চিনবে?
চিনার উপায় হচ্ছে এই যে সোনালী কালার দাগ, পাও সোনালী কালার, কানগুলো হবে কলা পাতার মতো, শিংগুলো হবে পেঁচানো।
আচ্ছা দেখি কানটা,
এই দেখেন, এই কানগুলো কিন্তু দোপাট্টা।
এই বাস পরা, মাঝখানে একটা ভাঁজ পরে, আর শিংগুলি থাকবে এরকম মোড়ান উপরের দিকে উঠবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোড়ানো। আর চোখের ধারে একটা দাগ থাকবো।
আচ্ছা
আর হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু হরিয়ানা।
এটা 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 হাইট আছে কতটুকু?
এটার হাইট আছে প্রায় তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা এইটার গাভিন নাকি?
জি, এটা গাভিন আছে দুই মাস, দুই মাস।
এটা কয় মাস? এটা শিওর তুমি?
জি, আশা করি ইনশাল্লাহ শিওর।
গাভিন হয়েছিল কি দিয়া?
যে বিটেল দিয়া, ওই হরিয়ানা দিয়া, হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়া।
বিটল হরিয়ানা দিয়ে করা হয়েছিল।
জি,
এটা বাইরের থেকে যখন আসে তখন হরিয়ানা দিয়ে করা।
না না, এটা হইছে আমি যে হরিয়ানা আমার পাঠা ছিল ওইটা দিয়া চিটাগাং বেচ চালাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই মনসা পূজার সময়।
জি জি, না না, এই কিছুদিন আগে, দশ পনেরো দিন আগে।
আচ্ছা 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 এইটার দাম কত চাও ভাইয়া?
এটার দাম চা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ফিক্সড।
জি, দেখেন বাংলাদেশের কেউ দিতে পারে কিনা।
আকাশ, এটা কি ছাগল?
এটা হরিয়ানা ছাগি।
হরিয়ানা ছাগি।
জি জি।
আচ্ছা, এইটা কয় দাঁত?
এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু ছয় দাঁত।
সব দাঁতই? ছয় দাঁত না সব দাঁত পড়ছে? আট দাঁত।
না, ছয় দাঁত, ছয় দাঁত। এই সাইডে একটা ছোট দাঁত আছে দেখেন।
আচ্ছা, ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত।
জি।
আচ্ছা, এইটার হাইট আছে কেমন?
এটার হাইট আছে পঁয়ত্রিশ ছত্রিশ। দেখেন ছাগলটা কতখানি লম্বা, দেখেন লম্বা, বিশাল লম্বা কিন্তু ছাগলটা।
হ্যাঁ, লম্বা আছে ছাগল, কোনো সন্দেহ নেই।
এরকমের ছাগল যদি বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন দাম হয়, আর আমি কোন দামে দিই দেখেন।
আচ্ছা, এই হরিয়ানাটা কি তোমার ই আছে, গাভিন আছে?
এই হরিণাটা আমার কাছে এখন তো আমার ব্রিডিং আমি করাই নাই, ঢাকেও আসে নাই। দেখেন দুধগুলো কিন্তু শুকিয়ে গেছে, এখনো দুধ বাইরায়।
শুকায় গেছে, তাহলে সন্দেহ লাগে দুধ বাইরে,
এই দেখেন, এই এই দেখেন, এই দেখছেন?
তার মানে ওর বাচ্চা ছিল,
জি, বাচ্চা কিন্তু ছিল, এখন হয়তো গাভীন আছে, এর লেগে দুধগুলো শুকিয়ে গেছে।
শুকায় গেছে। হ্যাঁ দর্শক, এটা গাভিন আছে কিনা এটা কনফার্ম বলা যাবে না, সন্দেহমূলক থাকতে পারে, কিছু কিছু সিমটমে বোঝা যাইতেছে। আচ্ছা, হরিয়ানা ছাগল, এইটা হাইট আছে বলছিল কত ভাইয়া?
আহ পঁয়ত্রিশ ছত্রিশের মতো।
পঁয়ত্রিশ ছত্রিশ আছে। আচ্ছা, এটার দাম কত চাও?
এটার দাম চা হচ্ছে মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
জি,
দর্শক, নতুন খামারিদের জন্য সবচেয়ে সুপার আমি মনে করি, এই হাতের নাগালে খুবই দাম।
দেখেন কত বড় ছাগল, এই গোসি আছে চল্লিশ হাজার টাকা।
হুম, তা তো আছেই, এক মন গোস্ত হবেই কমপক্ষে। হ্যাঁ ভাইয়া, এই তোমার হাতে এটা কি ছাগল?
এটা হরিয়ানা বাচ্চা,
হরিয়ানার বাচ্চা। এটা কয় মাস বয়স?
এটা কিন্তু দশ মাস বয়স, মাত্র দুই দাঁত।
দুই দাঁত। দেখি আমরা একটু দাঁতটা।
জি, এই যে দেখছেন, মাত্র দুই দাঁত, ভালো মতো দেখেন।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
এগুলোর কানগুলো দেখেন।
এটা হাইট আছে কেমন ভাইয়া?
এটা হাইট আছে প্রায় চৌত্রিশের মতো।
চৌত্রিশের মতন।
এটা কিন্তু গাভিন আছে, এটা গাভিন আছে যে দুই মাসের কিছু একটা উপরে, বা হ্যাঁ দুই মাসের মতো এরকম হবে।
এটা কয় মাসের গাভিন? দুই মাসের কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমার পাঠাই বিক্রি করে দিছি প্রায়।
আচ্ছা, হ্যাঁ, গাভিন যে আছে এটা কিছুটা বোঝানো যায়।
এটা কিন্তু অনেক বড় হবে। এই দেখেন, দেখেন এই এই দেখেন, এই প্রায় এক বিঘা চামড়া দেখে যায়।
হ্যাঁ, চামড়া লুজ আছে, ছাগল আরো বড় হবে, দুই দাঁতের ছাগল আর বড় তো অবশ্যই হবে। আচ্ছা, দুই মাসের গাভিন আছে, হাইটটা কত বললা?
হাইট হচ্ছে চৌত্রিশের মতো হবে।
চৌত্রিশ মতন। এটা এটার প্রাইস কত চাও?
এইটার প্রাইস হচ্ছে একদম বত্রিশ হাজার টাকা। একটা বাচ্চাও পাবে না এরকম
ইনশাল্লাহ অনেক ভালো ছাগল। সরাসরি।
ইন্ডিয়া, যে ইন্ডিয়া থেকে বা
আচ্ছা, এই যে সরাসরি তুমি একটা কথা আমাকে বলছিলে আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ছাগল আনি, এটা কি আসলে কতটুকু সঠিক?
না সরাসরি এগুলো হচ্ছে বিভিন্ন মাধ্যমে, আমরা তো আর সরাসরি আনতে পারবো না।
মানে মানে ওইখানের লোক
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ছাগল, এতটুকু মেন।
ইন্ডিয়া থেকে সরাসরি আনা, এটাই সত্য।
জি জি, যে কোনো মাধ্যম হোক।
তুমি যারে দিয়েই আনো ইন্ডিয়া থেকে সরাসরি আনো।
জি, আমি আনি আর জি আনুক, এই যে ছাগলগুলো এগুলো ইন্ডিয়ান ছাগল, সবাই চেনে, সবাই জানে।
আচ্ছা,
আমার বেশি দামের প্রয়োজন নাই। আমার কাছ থেকে যারা অন্য কোনো ব্যবসায়ী ভাই যদি নেয়, ওনারা বেশি দামে বিক্রি করে। দরকার হয় যদি একবারে আমার এখানে পনেরো বিশ পিস ছাগল আছে, একবারে কোনো খামারই নেয়, আরো কম দেওয়ার চেষ্টা করি। কোনো জিনিস হইছে দেখা শুই না বুঝা খামার করবে। যে কোনো কেউ ছোট বাচ্চা দিয়ে খামার করলে সে লাভবান হবে না, লসের মুখী হবে। ছোট বাচ্চা তিন মাসের বাচ্চা নিয়ে খামার হবে না, যে কোনো পাঁচ থেকে ছয় মাস বা আট মাসের ছাগল নিয়ে খামার করবে এবং অ্যাডাল্ট ছাগল নিয়ে। আসসালামু আলাইকুম। এই আমার যতটুকু খামারের মানে অভিজ্ঞতা আমি বললাম, এটি হয়েছে। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।